আমি বলছি না ভালোবাসতেই হবে আমি চাই কেউ একজন আমার জন্য অপেক্ষা করুক শুধু ঘরের ভেতর থেকে দরজা খুলে দেবার জন্য বাইরে থেকে দরজা খুলতে খুলতে আমি এখন ক্লান্ত আমি বলছি না ভালোবাসতেই হবে আমি চাই কেউ আমাকে খেতে দিক আমি হাত পাখা নিয়ে কাউকে আমার পাশে বসে থাকতে বলছি না আমি চাই যুগ নারীকে মুক্তি দিয়েছে স্বামী সেবার দায় থেকে আমি চাই কেউ একজন জিজ্ঞেস করুন আমার জল লাগবে কিনা নুন লাগবে কিনা পাটশাক ভাজার সঙ্গে আরো একটা তেলে ভাজা শুকনো মরিচ লাগবে কিনা এটু বাসন গেঞ্জি রুমন আমি নিজেই ধুতে পারি আমি বলছি না ভালোবাসতেই হবে আমি চাই কেউ একজন ভেতর থেকে আমার ঘরের দরজা করে দিই কেউ আমাকে কিছু খেতে বলুক কাম বাসনের সঙ্গী না হোক কেউ অন্তত আমাকে জিজ্ঞেস করুন তোমার চোখ